বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কি করতেছো? ঘুমিয়ে গেছো? তো আবারও রাতের লাইভে চলে আসলাম তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে আর জানাবে কে কোথা থেকে আজকের লাইভে যুক্ত হয়েছ। তো আমার প্রিয় ভাই বোনদের কাছে একটা রিকোয়েস্ট, আমার কমিউনিটি বক্সে নতুন ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু যুক্ত হয়ে যেও, কারণ কিছুদিন পর আমি এই ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দেব। চ্যানেলটার মধ্যে একটু সমস্যা দেখা গেছে, যার জন্য আমি আর এই চ্যানেলটা চালাবো না। তো সবাই একটু নতুন ইউটিউব চ্যানেলটার মধ্যে যুক্ত হয়ে যাবে, কেমন? আমার কমিউনিটি বক্সে গেলেই তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করলেই আমার নতুন চ্যানেলটা পেয়ে যাবে। তো যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই কি রাতে খাওয়া দাওয়া করছো? তারপর বলো এখন কি করতেছো সবাই? সবাই একটু ঝটপট কমেন্ট করো, কেমন? আমার নতুন চ্যানেলের নাম নাজমিন রূপা লাইফস্টাইল। তো আশা করি ওই চ্যানেলটার মধ্যে সবাই যুক্ত হয়ে যাবে। স্বপ্নের পৃথিবী, হাই বন্ধু, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে যুক্ত হয়েছো একটু জানাও। মিনকাস মালি, হ্যালো। আপনার বাসা কোথায়? এমডি রুবেল বলছে আমার বাসা বাংলাদেশ নরসিংদী। আর আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন।
সবাই একটু আমার কমিউনিটি বক্সে গিয়ে আমার নতুন ইউটিউব চ্যানেলটা যুক্ত হয়ে যাও প্লিজ। স্বপ্নের পৃথিবী বলছে আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে যুক্ত আছি। ধন্যবাদ স্বপ্নের পৃথিবী। আশা করি কমিউনিটি বক্সে গিয়ে আমার একটা নতুন চ্যানেলের লিঙ্ক আছে, সেই চ্যানেলটা সাপোর্ট করে আসবে। ইনশাল্লাহ আমি সাপোর্ট ব্যাক দিব, কারণ আমার এই চ্যানেলটা একটু সমস্যার কারণে আমি এই চ্যানেলটা চালাবো না। আমাকে কেউ ভালোবাসে না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নরসিংদী কোন থানায় আপনার বাসা? নরসিংদী মাধবদী আমার বাসা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। চিনতে পারছেন? হ্যাঁ ভাইয়া, আপনাকে চিনতে পারছি। নারীর কোলে জন্ম আবার আমার, নারী আমার বোন, নারী আমার প্রিয়তমা, বড় আপনজন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কথা বলছেন রুবেল ভাই। আমাকে কেউ ভালোবাসে না। তারপর হচ্ছে রুবেল ভাই, সবাই একটু কমিউনিটি বক্সে দেখেন, ওখানে আমার নতুন ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু ওই চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। তো আমি এই চ্যানেলটা চালাবো না, এই চ্যানেলটা বন্ধ করে বন্ধ হয়ে করে দিব। তো আমার এই চ্যানেলটা একটু সমস্যা হয়েছে, যার জন্য আমি নতুন চ্যানেল খুলেছি। তো আশা করি আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই একটু নতুন চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। তোমার বাড়ি কোথায় নাজনীন? আমার বাসা হচ্ছে নরসিংদী ভাইয়া। জেসমিনা ব্লগ, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জেসমিনা আপু, কেমন আছো? জান্নাত আপু কেমন আছো বলো? কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ দুঃখ পেলেও হাসি। খুব সুন্দর একটা কবিতা। কেন তোমার এত বড় চ্যানেলে কি সমস্যা? আমার এই চ্যানেলে কি যেন ইস্যু দেখা গেছে, একটা ভিডিওতে রিউজ কন্টেন্ট আসছে, তো ওটা নিয়ে অনেক আপিল ভিডিও আপ করে পাঠাইছিলাম ইউটিউব টিমের কাছে, কিন্তু ওটা একটি গ্রহণ করতেছে না, একটু সমস্যা, এর জন্য নতুন চ্যানেল খুলেছি। তো প্লিজ সবাইকে বলছি, সবাই একটু কমিউনিটি বক্সে গিয়ে দেখো আমার নতুন চ্যানেলের লিঙ্ক আছে, সবাই একটু চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ আমার প্রিয় ভাই বোনেরা।
আপু কেমন আছো? হ্যাঁ জান্নাত আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ অনেক যতন কইরা আমি দিলাম তোরে মন, অন্য মনে কেমনে করে দিলি বিজ্ঞাপন। খাঁটি মনের ভালোবাসা চিনলি নাই তুই, ছল কইরা কলিজাতে গাইতা দিলি সুই। বাহ, খুব সুন্দর সুন্দর কবিতা লিখতেছে রুবেল ভাই। মনিটাইজেশন পাও নাই চ্যানেলে, মনিটাইজেশন করো নাই? অ্যাপ্লাই করছিলাম ভাইয়া, চ্যানেলটার মধ্যে সমস্যা দেখা গেছে, এই চ্যানেলটা চালাবো না। আমাকে কেউ ভালোবাসে না। সবাই একটু কমে ভাইয়া একটু কমিউনিটি বক্সে গিয়ে নতুন চ্যানেলটাকে সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ। আমি সবাইকে সাপোর্ট ব্যাক দিব। যদিও চ্যানেলটা এখনো আমার ফোনে লগ ইন করা নাই, কম্পিউটারে লগ ইন করা আছে। আমি ইনশাল্লাহ সবাইকে আমি সাপোর্ট ব্যাক দিব। দুঃখ পেলে একা কাঁদো, সঙ্গী নিও না, দুঃখ নিজের মাঝে রেখো, কাউকে দিও না। আমি তো মনিটাইজ পাইছি, তাই নাকি ভাইয়া? মিষ্টি কই? মিষ্টি তো পাইলাম না। চাঁদ বাগানের মাথার উপর চাঁদের হইচই, সবাই মনের বন্ধু পেল, আমার বন্ধু কই? বাহ বাহ, খুব সুন্দর কবিতা, অসাধারণ। তাহলে একটা লাইভ করে লাভ কি? এটার মধ্যে লাইভ করতে পারবো ভাইয়া, ঠিক আছে? লাইভ করে আমার যে পরিচিত ভাই বোন আছে যারা আমাকে সাপোর্ট করেছে বা আমি যাদের সাপোর্ট করেছি, আমি যদি নতুন চ্যানেলটা রানিং করে ফেলি তাহলে তো কেউ আমাকে খুঁজে পাবে না। হঠাৎ করে যদি অদৃশ্য হয়ে যায়, বিষয়টা কেমন দেখায়? এর জন্য আমি এটাতে মূলত লাইভ করে প্রিয় ভাই বোনদেরকে জানিয়ে রাখতেছি। তোমার এত দেরি হচ্ছে কেন এই চ্যানেল মনিটাইজ করতে? বত্রিশ হাজার সাবস্ক্রাইব, আমার দুই সপ্তাহের মধ্যে তিরিশ হাজার সাবস্ক্রাইব হয়েছে ভাইয়া। দুই সপ্তাহের মধ্যে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, আর আমার তো পাঁচ হাজার সাবস্ক্রাইবার। রুবেল ভাইয়া বলছে, হাসলে তুমি মুক্তা ঝরে, পাগল আমার এমন, সুখের পরশে সাজাবো জীবন, তোমাকে বেশি প্রয়োজন। সাহিউদ্দুল আল্লাহ, হাই, কেমন আছো? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে ভাই, ভালো থাকবেন সবসময়। চলে গেলাম। কেন ভাইয়া? রুবেল ভাই চলে যাবেন কেন?
শাহিদুল্লাহ প্লিজ কমিউনিটি বক্সে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। তো আমার এই চ্যানেলটার সমস্যার কারণে এই চ্যানেলটা আমি বন্ধ করে দিব। তো সবাই একটু প্লিজ আমার নতুন চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, যারা যারা আমার প্রিয় ভাই বোনেরা ওয়াচিংয়ে আছেন বা কমেন্ট করছেন। খাওয়া দাওয়া করেছ? জি, খাওয়া দাওয়া করে শুয়ে আছি। আপনি খাওয়া দাওয়া করছেন ভাইয়া? কমিউনিটি বক্স কই ভাইয়া? দেখেন একদম উপরে আমার যে প্রোফাইল পিকটা দেখতে পাচ্ছেন একদম ছোট করে, ওখানে ক্লিক করলেই আপনি আমার আইডিতে ঢুকতে পারবেন। তারপরে দেখবেন পোস্ট করেছি আমি, পোস্টের মধ্যে ক্লিক করলেই কিন্তু দেখতে পারবেন। আপনি লং ভিডিওতে সমস্যা হয়েছে না শর্ট ভিডিওতে, সেটাই তো বুঝতে পারছি না ভাইয়া। রিউজ কন্টেন্ট আসছে। সিঙ্গার নিরাজ নির্দয়, হাই মিস, হ্যালো। রুবেল ভাই বলছে ঘোড়াশাল হয়ে কাঞ্চন হয়ে নরসিংদী ভৈরব হয়ে বিবাড়িয়া গেছি। ও আচ্ছা তাই। আপনি লং ভিডিওতে মিউজিক ব্যবহার করেন কেন? ওগুলো তো কপিরাইট ফ্রি মিউজিক, কপিরাইট কোনো কিছুই আসে নাই, সব কিছু কপিরাইট ফ্রি মিউজিক। আমাকে কেউ ভালোবাসে না ভাইয়া। আপনি কি সাবস্ক্রাইব করছেন? নতুন চ্যানেলটা পাইছেন? Thanks আপু, welcome. না আপু পাইনি। আচ্ছা আমি একটা লিঙ্ক মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? মানে ওটা দেখে দেখে সার্চ দিলেই পেয়ে যাবেন। ওয়েট, আমি একটা সাপোর্ট আইডি দিয়ে আমি আইডি নামটা মেনশন করে দিচ্ছি, সবাই ওটা দেখে দেখে সার্চ দিয়ে তারপর একটু ইয়ে করেন। অন্ধকার কেন ভাইয়া? রাত তো শুয়ে আছে।
করে দিয়েছি ত্রিশ নাম্বার, ভালো থাকবেন। ঘুমিয়ে যাবেন নাকি ভাইয়া? এমডি শহীদুল্লাহ ভাইয়া, এই দেখেন আমি নিচে একটা আইডির নিচে লিখেছি, এই লেখাটা দেখে দেখে লিখে তারপর সার্চ দিয়ে নেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তোমার ওই আইডিতে পিন করে দাও। তুমি এক মোবাইলে দুইটা আইডি খুলছো তাই না? ওটা আমার support I D, Nazmin vlog support I D, দেখেন লেখা আছে। আলী হালদার, আসসালামু আলাইকুম।
বত্রিশ হাজারের হিসেবে ভিউজ নাই। আরে ভাই, এগুলো দুই সপ্তাহের মধ্যে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইব হয়েছে। আর আমি তো যে সমস্যার কারণে ভিডিও তো আপলোড করতে পারতেছি না, তো ভিউজ আসবে কিভাবে? এখন ভিডিও ছাড়া যায় না। আমার এটা ইস্যু আসছে, এটার মধ্যে কোনোভাবেই কাজ করা যাবে না। ইউটিউব টিমের কাছ থেকে আমার ইমেলের মাধ্যমে জানানো গেছে এটার মধ্যে কাজ করা যাবে না, এই কারণে আমি নতুন চ্যানেল খুলতে খুলছি। বুঝতে পারছেন ভাইয়া? বন্ধ করে দিয়েছো নাকি? এই চ্যানেল বন্ধ করে দেব কিছুদিনের মধ্যেই।
সবাই একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছো, দেখো একটা সাপোর্ট আইডি থেকে আমি যে আইডির নাম লিখেছি, সবাই এই নামটা দিয়ে সার্চ দিয়ে আমার ওই চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। এস কে সাবির, আসসালামু আলাইকুম।
যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটু ঝটপট কমেন্ট করো, আর সবাই একটু পিন করা আইডিকে একটু সাপোর্ট করো। দেখো একটা আইডি পিন করে রাখছি, নাজমিন রূপা লাইফ স্টাইল, এটা আমার নিউ চ্যানেল, সবাই একটু নিউ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো একটু সমস্যার কারণে আমার এই চ্যানেলটাকে আমি বন্ধ করে দিব। আমার অনেক প্রিয় ভাই বোন যাদের সাথে আমার এই দেড় দুই বছরে চ্যানেলে এসে পরিচিত হয়েছি, তো আমি তো আর অনেকের আইডি নামটা আমি জানি না, আমার মনে নেই, যার জন্য সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি সবাই একটু কমেন্ট করো। আমার প্রিয় ভাই বোনেরা যারা যারা সে আমাকে সেই প্রথম থেকে সাপোর্ট করে আসছো আমার এই চ্যানেলটার মধ্যে, তো সবাইকে বলছি আমার প্রিয় আপু ভাইয়ারা, এই চ্যানেলটার মধ্যে সমস্যার কারণে আমি চ্যানেলটা ব্যবহার করা বন্ধ করে দিব, এর জন্য নতুন চ্যানেলটা খুলেছি। তোমরা সবাই প্লিজ এই আইডিটার মধ্যে যেরকম সাপোর্ট করে আমাকে ভালোবাসা দিয়ে আসছো, সবাই একটু প্লিজ আমার নতুন চ্যানেলটাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এসো। ইনশাল্লাহ তখন নতুন করে নতুনভাবে সবার সাথে ওই চ্যানেল দিয়ে গল্প করব। আর সবাইকে বলে রাখলাম, তখন দেখা যাইতেছে হঠাৎ করে তোমরাই বলবা যে আমি হঠাৎ করে কোথায় চলে গেলাম। মানে যারা আমাকে ভীষণ ভালোবাসো আমার আপু ভাইয়ারা, তারা হয়তো বা খোঁজাখুঁজি করবা, অনেকের কাছে হয়তো বা ফোন নাম্বার আছে, কথা হয়, তখন লিঙ্ক দিতে পারবো। কিন্তু আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা আছে যাদের কাছে আমার নাম্বারটা নাই, যোগাযোগ করার মতো কোনো ব্যবস্থাও নাই, মানে কিভাবে যোগাযোগ করব। এর জন্য মূলত আমি লাইভটা করতেছি। সবাইকে এখানেই বলে রাখলাম, সবাই একটু ওই চ্যানেলটাতে সাপোর্ট করো, কেমন? সবাই ঈদ কেমন কাটাইছো, কি খবর সবার?
ওয়াচিংয়ে যারা আছো সবাই কমেন্ট করো। ওয়াচিংয়ে বসে বসে অযথা সময় নষ্ট না করে কমেন্ট করো। সবাই চুপচাপ কেন? সবাই কমেন্ট করো। সবাই কোথায়? আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সবাই। ইনশাল্লাহ কালকে দুপুরে সবার সাথে লাইভে গল্প হবে, বাংলাদেশ টাইম দুপুর দেড়টায়। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি।